তুমি শুধু তুমি শুধু ডাকো তাহলেই হবে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
ওই ওখানে,
হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
এখানে আমি,
হ্যাঁ,
এখানে আমি
ওইখানে জলে হাত দিবি না। ওটা কি?
জল।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় কোথায় দৌড়বি? মা ওখানে ওই যায়। আমরা চলে যাই তাহলে। তুমি কি একা যাবে বাড়ি?
কোথায়? ওই
এখন চলো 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 চলো।
ওই দম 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 দম।
ওই আন্টি কি রয়েছে? পিকে কি জিজ্ঞাসা করবি তাড়াতাড়ি করে নে। পিকে কি জিজ্ঞাসা করবি? কি জিজ্ঞাসা করবি করে নে।
এই আর যেও না, আমরা বেরোবো এবারে, চলো ওইদিকে চলো।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কার কাছে? চ।
লোকসাথে চলো আমরা, চলো এ বাকল,
না, এখন ধরা হয়ে করলে হবে না।
আমরা চলো এ বাকল।
হ্যাঁ, চলো চলো।